নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি যে গাড়িটা চালাই, এই সেই গাড়িটা, এই যে ওয়াগনার, ওই 7 মাসটার বয়স হয়েছে। যাই হোক, কালকে একটু কলকাতার দিকে যাচ্ছিলাম, তো দেখুন অবস্থা। এই যে ভেতরের এই যে পাতিটা, একটা স্লোভাবে একটা বাইক আসছিল আমার পেছন পেছন, আমার এমার্জেন্সি ব্রেক করা লাগে। দেখুন, আমার এমার্জেন্সি ব্রেক করা লাগে। আমার গাড়ির স্পিড ছিল হয়তো 10-15, আর পেছনে বাইকটা এসে মেরে দিয়েছিল। এই দেখুন, এই বাম্পারে, এই দেখুন, এই ভালোভাবে দেখাচ্ছে, এই যে ডিস্ট্যান্স আছে কতটা, 3 আঙুল ডিস্ট্যান্স আছে। আর এই দেখুন বাম্পারের অবস্থা। এইটা একটা ভালো কোম্পানির বাম্পার লাগিয়েছিলাম, এর যে পাতের ওপর যেটা আছে, এই দেখুন পাত একদম দুমড়ে গেছে সব, এতটা খারাপ কোয়ালিটির মাল এসব, কি আর বলবো। আর পেছনে যে প্লাস্টিক যে বাম্পারটা, এই যে বাম্পারটা যে পাতের উপর আছে, আমি এই বাম্পারটা খুললে হয়তো আপনাদের দেখাতে পারবো, একদম হালকা টিনের ওপরে দিয়ে রেখেছে, এত ফালতু কোম্পানি সিস্টেম। এই বাম্পারটা না থাকলে হয়তো এই পেছনের প্লাস্টিক ভাইজার ফাইজার সব ভেঙে চুরে গুঁড়ো করে দিত হয়তো। খুবই স্লো ছিল আমার গাড়ি, হয়তো 15-15 ছিল, 10-15। সে বাইকটা পেছন পেছন আসছিলো, এমার্জেন্সি ব্রেক করা লেগেছিলো। একটা ছেলে ফট করে সামনে চলে এসেছিলো, আমি ব্রেক না করলে হয়তো ওর পার ওপরে উঠে যেত গাড়ি। চলুন খুলি, তারপরে আপনাদের দেখাবো কি হলো ব্যাপারটা। এই দেখুন, এই পাতটা একদম পুরো দুমড়ে গিয়েছে, একদম পুরো। চলুন খুলি আগে, তারপরে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে কিভাবে বেঁকে আছে। কাজ আর একটু বেড়েও গেল, চাকাটা খুলতে হলো। চাকাটা না খুললে ভালোভাবে হাত পৌঁছাচ্ছিল না, আর দেখতেও পাচ্ছিলাম না। এই দেখুন, এই যে পাতি, এই যে পাতিটা আপনার বাম্পারের সাথে অ্যাড আছে। দেখুন এত মোটা পাতি, এই পাতি দুমড়ে গিয়েছে, এই পাতিটা তাই দুমড়ে গিয়েছে।
খুলতে পারছিলাম না, চাকার জন্য গ্যাপ দিয়ে হাত যাচ্ছিল না ভালোভাবে। চাকাটাও খুলে ফেললাম, আর আপনাদের দেখারও ভালো সুযোগ হলো। আমার আগে গাড়ি ছিল, কাজ আমার টুকটাক জানা আছে, এসব ছোটোখাটো কাজ সব তো কাজের ভেতরে না, তা কিছু জানা আছে অন্তত। আর আমাদের যেসব গাড়ি ছিল কমার্শিয়াল গাড়ি, ডালা গাড়ি, এরকম বাম্পার ফাম্পার বেঁকে গেলে হাতুড়ি দিয়ে সাথে সাথে পিটে ঠিক করা যেত। আর ওসব বাম্পার বেঁকাতে গেলে গাড়ি বেঁকে যাবে, বাইক ফাইক সব বেঁকে যাবে এরকমভাবে বেঁকাতে গেলে। চলুন খুলে নেই এবার। এই দেখুন শেষ অবধি খুলে ফেললাম, এই যে এইভাবে বেঁকে গেছে। আর সব সোজা করে ফেলেছি। এ কাজ আমার টুকটাক একটু অর্ধেক জানা আছে, জানা বলতে নিজের গাড়িতে অভিজ্ঞতা। আমাদের ওর যেসব গাড়ি, ওর যে বাম্পার, ওর বাম্পার দুমড়াতে গেলে যেটা মারবে সেটাই শেষ, সেটাই দুমড়ে যাবে। মোটা অ্যাঙ্গেল পাতি দিয়ে সব বানানো। যাই হোক খুলে ফেলেছি, লাইনও করে ফেলেছি। এই দেখুন এই চ্যাসিস, এই যে চ্যাসিস বেঁকে বেরিয়ে এসে নাট, এই যে নাট বেঁকে বেরিয়ে এসছে, তো সেটাও ঠিক করে ফেলেছি। এই যে হালকা চ্যাসিস, এখানে কি গাড়ি কোম্পানি বানায় ভগবান জানে, মনে হয় যেন খুব মোটা, কিন্তু এই যে হাত দিলে বোঝা যাচ্ছে একদম হালকা টিন এই চ্যাসিসটা পুরো। এটা দেখি কতটা পিঠে কি সোজা সাপটা করা যায়। এই দেখুন অবশেষে মালটারে সোজা করে নিয়ে আসলাম, পাতিটারে। এই যে খুব ব্যাকা ছিল, সেসব সোজা করে ফেলেছি। এখন সেট করব। আজকে আবার ডিউটিও আছে, সেখানেও যেতে হবে। এই দেখুন এই যে পাতলা এই যে পাত, এই পাতের ওপরে প্লাস্টিক বাম্পারটা বসানো আছে। এর কি সেফটি ফিচার্স আছে আমি তো জানি না। এই যে পাতটার ওপরে কি সেফটি ফিচার, এতে কি সেফ দেবে এতে? বাম্পারটা না থাকলে তো কালকে পেছনে একদম পুরো ছাড়িয়ে যেত হয়তো। যাই হোক, এই যে বাম্পার খুলে রেখেছি, চলুন এখন লাগিয়ে নেই। অবশেষে আপনার এই যে পাত, এই অ্যাঙ্গেলটা সোজা করে এনে সেট করে দিয়েছি। এ দেখুন, এ তো প্রচণ্ড ব্যাকা ছিল, 2-3 জায়গায় ব্যাকা ছিল, সেগুলো ঠিক করে নিয়ে লাগিয়ে দিলাম। এই একটা, আর এটা কিছু হয়নি, এই একটা, এই দুটো। আমার একটু কাজ একটু জানা ছিল বলেই হলো, নাইলে আবার গ্যারেজে নিতে হতো।
টুকটাক কাজ জানা আছে আমার। আগে আমি কমার্শিয়াল গাড়ি চালাতাম। কমার্শিয়াল গাড়ির যে বাম্পারগুলো হয়, ও বাম্পার বেঁকাতে গেলে বাইকে এটা বেঁকিয়েছে, বাইক বেঁকে যেত, বাইকের হাল খারাপ হতো। কিন্তু এগুলো খুব মজবুত না, তারপরে চ্যাসিস ভালো না। আজকে দেখলাম যেটা কমার্শিয়াল যেসব গাড়ি ছিল আমাদের, ওগুলো চ্যাসিস আমরা এক্সট্রা পাতি দিয়ে সেইভাবে তৈরি করে নিতাম আবার। তো যাই হোক, পাতি দুটো সেট করা হয়ে গেল, অ্যাঙ্গেল দুটো। এবার বাম্পার লাগাবো, প্রায় শেষের দিকে কাজ। এই যে লাগিয়ে দিয়েছি নাট, এই একটা নাট আর এই একটা নাট, এই যে সেই অ্যাঙ্গেলটা এই যে হয়ে গেছে। চাকা ফাকা সব, চাকার সাইড সব খুলতে হয়েছিল, এই সব খুলতে হয়েছিল, চাকা ফাকা সব খুলে রেখেছি। এই যে চলুন, অ্যাঙ্গেলটা হয়ে গেল লাগানো, এবার বাম্পারটা লাগিয়ে নিই। এই যে বাম্পার লাগানো হয়ে গেল, অনেক কষ্ট হচ্ছে, প্রায় 2 ঘন্টার ওপরে হয়ে গেল এর পেছনে খাটছি। দেখুন এই যে একদম শক্তপোক্ত এবার করে ফেললাম। এটা গ্যারেজে নিতে গেলে আমাদের নখ খুলে নিতে হতো, আর কখন হতো কি হতো কোনো ঠিক ছিল না। আর এত খাটনি যে ওরা কি চার্জ করতো তারও কোনো হিসাব ছিল না। 500-700 টাকা তো কমসে কম নিয়ে নিত। যাক, এই যে করে ফেললাম, সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, এই কোনাটা একদম পুরো প্লাস্টিক ভাইজারের সাথে দুমড়ি ভেতরে ঢুকেছিল, এই যে বের করে দিয়েছে, এই যে বেরিয়ে এসছে। আর এদের চাকা লাগাতে এখনও বাকি আছে। এই যে হয়ে গেছে, পাতিটা সুন্দর সেট হয়েছে। আবার কতটা কি পারবো জানতাম না, প্রথমে ভাবছিলাম কি হবে না কি হবে, না ভালোই সেট হয়েছে, সুন্দর সেট হয়েছে। এই যে আপনার চ্যাসিস একদম পাতলা, কেন জানি না কোম্পানি কি হিসাবে কি বুঝে দিয়েছে জানি না। এই একদম পাতলা, এখানে একটু মোটা, এখান থেকে যে জয়েন্টটা মারা আছে এখানে একটু মোটা আছে, কিন্তু এখানে একটা জয়েন্ট আছে, এই যে এই জয়েন্টের পর থেকে এই পর্যন্ত খুব মোটা মাল না। যাই হোক, কালকে বড় সড়ো একটা বিপদ গিয়েছে, গাড়িও স্লো ছিল, বাইকও স্লো ছিল, তারপরে এমন হলো কেন জানি না। এই দেখুন, চাকা লাগালে হয়ে যাবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।